সালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি দিদার। আজকে আমি তোমাদের জন্য এসএসসি সাজেশন 2025 এর দ্বিতীয় অংশ নিয়ে উপস্থিত হয়েছে। এই দ্বিতীয় অংশটা হচ্ছে জ্যামিতি অংশ। প্রথম অংশ আমি বীজগণিতের সাজেশন দিয়েছি। আমি গত বছরে যে সাজেশনটা দিয়েছিলাম ওই সাজেশনটার থেকে 90% প্লাস কমন এসেছে, মানে 10টা 11টা অঙ্কের মধ্যে 10টা অঙ্ক কমন এসেছিল। চট্টগ্রাম বোর্ডের জন্য দিয়েছিলাম, আমি সেটা আপলোড করিনি, আমি জাস্ট আমার ব্যাচের স্টুডেন্টদের জন্য দিয়েছিলাম। তাই ইনশাল্লাহ আমি আজকে এবারে সবার জন্য নিয়ে এসেছি। এখান থেকে আমার এই সাজেশন থেকে আমি খুব কষ্ট করে দীর্ঘ সময় ধরে তৈরি করেছি। অনেক টিচার অনেক আগেই সাজেশনগুলো দিয়ে দিয়েছে, আমার একটু দেরি হয়েছে কারণ আমি অনেক বিশ্লেষণ করে এই সাজেশনগুলো তৈরি করি আসলে, সেজন্য অনেক দেরি হয়েছে। সমস্যা নেই, তোমাদের এখনও হাতে 3 মাস সময় আছে। এই 3 মাসের মধ্যে এগুলো কভার করা কোনো বিষয়ই না। এই সাজেশনটা ফলো করলে তোমাদের আর কোনো অঙ্কই করতে হবে না ইনশাল্লাহ। তাহলে আমি যে সাজেশনটা তৈরি করেছি, অনেকেই এরকম সাজেশন টাকা দিয়ে বিক্রি করতেছে অনলাইনের মধ্যে। Don't worry, আমি আছি, তোমাদের কোনো টেনশন করতে হবে না। আমার হোয়াটসঅ্যাপে যদি নক দাও, আমি এগুলো ডকুমেন্ট কপি তোমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তাহলে আজকে জ্যামিতির জন্য আমি তোমাদেরকে কিছু সাজেশন রেডি করেছি, বেশি না তেমন একটা, খুব কমই সাজেশন দিয়েছি আসলে। তাহলে প্রথমে আমি ষষ্ঠ অধ্যায়ের উপপাদ্য কিছু বাছাই করেছি। অধ্যায় 6, এটা হচ্ছে উপপাদ্য। অধ্যায় 6-এর উপপাদ্য। উপপাদ্য প্রথমে হচ্ছে ঢাকা বোর্ড 24, তারপর হচ্ছে বরিশাল বোর্ড 24, এরপর হচ্ছে বরিশাল বোর্ড 20, এরপর হচ্ছে কুমিল্লা বোর্ড 20, এরপর হচ্ছে চট্টগ্রাম 19, ঢাকা বোর্ড 19। সরি, বাইক থেকে নয়েজ আসতেছে, আমি আসলে খুবই দুঃখিত। আমি এমন একটা অবস্থানে আছি যে অবস্থানে আমি আসলে ঠিকভাবে কোনো ভিডিও বানাইতে পারি না। বর্ষাকাল আসলে পানি ঢুকে যায়, গ্রীষ্মকাল হইলে লোডশেডিংয়ের সমস্যা, এই শীতকালেও ঠিক সেম অবস্থা, লোড কারেন্ট থাকে না, আর বিয়ে চলতেছে শুধু চারপাশে, এদিক থেকে আওয়াজ ওদিক থেকে আওয়াজ, মানে এই টানা শুধু বিয়েতেই যাচ্ছে। তাহলে সেজন্য আমি আসলে আমার অবস্থানগত কারণে আমি রেগুলার ভিডিও দিতে পারি না, আর একটু ব্যস্ত থাকি। তো আমার জন্য দোয়া করবা যাতে রেগুলার আমি ভিডিও দিতে পারি, তোমাদের কোনো না কোনো উপকারে যাতে আমি আসতে পারি। তারপর হচ্ছে রাজশাহী বোর্ড, Rajshahi board 17। That's it, 6 অধ্যায়ের উপপাদ্য। এগুলো করলে 6 অধ্যায় পুরোটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে সপ্তম অধ্যায়ের সম্পাদ্য। আচ্ছা, আমি আগে উপপাদ্যগুলো দিয়ে দিই, তারপর সম্পাদ্যগুলো দেবো। এখানে বেশি নয় কিন্তু, 1 2 3 4 5 6 7টা অঙ্ক। 7টা অঙ্ক করলে যদি একটা অধ্যায় ক্লিয়ার হয়ে যায়, তাহলে 7টা অঙ্ক কি আসলে বেশি? না, বেশি না। তোমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ সময় আছে। তোমরা যদি ডেইলি 3টা বা 4টা করেও যদি ম্যাথ করো, এগুলো কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে। কয়েকদিন, জাস্ট 10-12 দিন 15 দিনের মধ্যে, এক মাস লাগুক না, সমস্যা নাই তো, আমাদের কাছে সময় আছে। এক মাস পর্যন্ত এগুলো ভালোভাবে ক্লিয়ার করবো। এরপরে বারবার প্র্যাকটিস, বারবার প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস করতে থাকবো। এরপরে উপপাদ্য হচ্ছে অষ্টম অধ্যায়ের আমি উপপাদ্য কিছু সিলেক্ট করেছি। এটাই হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার উপপাদ্যের জন্য, বেশি বেশি গুরুত্বপূর্ণ। অধ্যায় 8 উপপাদ্য। সম্পাদ্যগুলো আমি পড়ে দিচ্ছি। উপপাদ্য, তাহলে উপপাদ্য হবে যে ঢাকা বোর্ড 24। অনেকে অনেকে বলতে পারো স্যার আপনি ঢাকা বোর্ড 24 প্রত্যেক অধ্যায়ে দিচ্ছেন কেন? প্রত্যেক অধ্যায়ে না, কিছু অধ্যায় বাদ আছে, কিন্তু ঢাকা বোর্ড 24, আসলে 24-এর বোর্ডগুলো এতই ইম্পর্টেন্ট, আসলে খুবই খুবই ইম্পর্টেন্ট, সেজন্য দিয়েছে। কুমিল্লা বোর্ড 24, তারপর হচ্ছে ময়মনসিংহ বোর্ড 24, তারপরে হচ্ছে চট্টগ্রাম বোর্ড 23, তারপরে সিলেট বোর্ড 23, তারপর হচ্ছে ময়মনসিংহ বোর্ড 23, তারপরে কুমিল্লা 22। এখান থেকে অঙ্ক একটা পাবে, এটা আমার থেকে গ্যারান্টি নাও। কুমিল্লা বোর্ড 22, তারপরে ঢাকা বোর্ড 22, ঢাকা বোর্ড 17। ঢাকা আমি মুখে বলে দিচ্ছি যাতে তোমাদের এখানে বুঝতে সমস্যা না হয়। ঢাকা বোর্ড 17, তারপর হচ্ছে বরিশাল বোর্ড 16, বরিশাল বোর্ড 16। আচ্ছা, এরপরে উপপাদ্য হচ্ছে 15 অধ্যায়ের। 15 অধ্যায়ের জন্য মাত্র 4টা উপপাদ্য আমি বাছাই করেছি। এই 4টা উপপাদ্য ক্লিয়ার করলে ইনশাল্লাহ হয়ে যাবে। আমি আসলে বারবার দুঃখ প্রকাশ করছি, বাহির থেকে অনেক নয়েজ আসতেছে, হয়তো হয়তো না আসবে। এই আঞ্চলিক গান চলতেছে, আমি শুনতেছি, চট্টগ্রামের আঞ্চলিক গান আমাদের। 15 অধ্যায়ের উপপাদ্য জাস্ট 4টা। রাজশাহী বোর্ড 24, যশোর বোর্ড 24, চট্টগ্রাম বোর্ড 24, চট্টগ্রাম।
Chattogram board 24, Dinajpur board 24, Dinajpur board 24। এই চারটা এখানে উপপাদ্য শেষ। জাস্ট কয়টা দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21টা। 21টা চিন্তা করতে পারো তোমরা, 21টা উপপাদ্য ক্লিয়ার করে তুমি দুইটা অঙ্ক পাবা, দুইটা অঙ্ক ইজিলি পাবা। সম্পাদ্যতে যাচ্ছি, সম্পাদ্য সহ তিনটা পাবা, একেবারে গ্যারান্টি দিচ্ছি আমি, পাবে ইনশাল্লাহ। কারণ আমি ওভাবেই আসলে সাজেশনটা তৈরি করি। গত বছরে আমার সাজেশন থেকে 10টা অঙ্ক কমন আসছে, 11টা অঙ্কের মধ্যে 10টা অঙ্ক কমন, আর একটা অঙ্ক সেমি কমন আসছে, মানে অর্ধেক কমন অর্ধেক কমন আসে নাই বলা যায়, সেজন্য আমি এটা ধরতেছি না, বাদই দিলাম। তারপর হচ্ছে সম্পাদ্য, অধ্যায় 7 সম্পাদ্য। আসলে ফ্রি জিনিসের মানুষের কদর থাকে না, এটাও একটা আমাদের সমস্যা। অনেকে এই সাজেশনগুলো টাকা দিয়ে বিক্রি করতেছে। যাক, ঢাকা বোর্ড 24 সম্পাদ্য, কুমিল্লা বোর্ড 24, রাজশাহী বোর্ড 23, যশোর বোর্ড 23, ময়মনসিংহ বোর্ড 22, দিনাজপুর বোর্ড 22। এটা বেশি গুরুত্বপূর্ণ অধ্যায়, এই অধ্যায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর this one অষ্টম অধ্যায় বেশি গুরুত্বপূর্ণ, চট্টগ্রাম 20, তারপর হচ্ছে যশোর 20। That's it. খুব কমই অঙ্ক দিয়েছি অধ্যায় হিসেবে, অধ্যায়টা কিন্তু বড়, সপ্তম অধ্যায়টা কিন্তু ব্যাপক, এখান থেকে অধ্যায় হিসেবে আমি বেশি অঙ্ক দিইনি। তারপর হচ্ছে আরেকটা সম্পাদ্যের অধ্যায় আছে, জাস্ট আরেকটা, সেটা হচ্ছে অধ্যায় 8। অধ্যায় 8-এর মধ্যে উপপাদ্য রয়েছে, সম্পাদ্য রয়েছে। অধ্যায় 8-এর সম্পাদ্য বৃত্ত সংক্রান্ত, ওখান থেকে প্রায় সময় অঙ্ক আসে, প্রায় সময় না বলতে গেলে মানে ওখান থেকেই দিয়ে দেয়, এখান এই সপ্তম অধ্যায় এবং অষ্টম অধ্যায় মিলেই দেয় মানে সাধারণত। তাহলে অধ্যায় 8 সম্পাদ্য, সম্পাদ্য চট্টগ্রাম board 24, Barishal board, Barishal board 24, Comilla board 23, Chattogram 23, Sylhet board 23, তারপর হচ্ছে বগুড়া জেলা স্কুল, বগুড়া জেলা স্কুল 24, 24-এর টেস্ট পরীক্ষাটা। এই নিয়ে তোমাদের জ্যামিতির এখানেই খেলা শেষ। মেবি 35টা, মেবি জানি না, যে একটু গুনে দেখতে হবে, জাস্ট যতটাই হোক কিন্তু এখান থেকে তোমরা কমন পেয়ে যাবা, কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। এইখানে তোমরা এই বিশেষ করে অষ্টম অধ্যায় এবং সপ্তম অধ্যায় ভালোভাবে ক্লিয়ার করবা, ভালোভাবে। তারপর অষ্টম অধ্যায়ের সম্পাদ্যগুলা, this three chapters, three না two chapters is the most important. তাহলে এগুলো ক্লিয়ার করলে ইনশাল্লাহ কমন পাবা। আমি পরবর্তীতে তোমাদের জন্য ত্রিকোণমিতি এবং পরিমিতির সাজেশন নিয়ে উপস্থিত হব, সেটার জন্য অপেক্ষা করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।